ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ভাবসম্প্রসারণ। মানুষ স্বভাবতই সৌন্দর্যপিপাসী। অন্নতৃপ্ত মানুষের মন প্রকৃতির অনাবিল সৌন্দর্যে সিক্ত হয়। কিন্তু যে মানুষের ক্ষুধার অন্ন জোটে না, যার ক্ষুধা নিবৃত্ত হয়নি, বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনটুকু যার জীবনে অস্বীকৃত, সুন্দর তার কাছে কোনো তাৎপর্যই বহন করে না। সভ্যতার শুরু থেকেই মানুষকে অন্ন, বস্ত্র, আশ্রয়ের জন্য নিরন্তর সংগ্রাম করতে হয়েছে। এই সংগ্রামে যখন সে জয়ী হয়েছে, তখনই তার মনে প্রয়োজনের সীমাকে ডিঙিয়ে প্রকৃতির মধ্যে রূপ, রং, রসের সন্ধান করেছে। পূর্ণিমার চাঁদ হয়েছে তখনই তার কাছে প্রতিভাত হয়েছে সৌন্দর্যের আধার রূপে। যুগ যুগ ধরে চিত্রে, সাহিত্যে, সঙ্গীতে এই অপরূপকে মানুষ কতরূপেই না প্রত্যক্ষ করেছে। সুদূরে সৌন্দর্যকে সে সীমার স্বপ্নে বাঁধতে চেয়েছে। কিন্তু জীবনের জৈব প্রয়োজনকে এবং বাস্তবতাকে অস্বীকার করার কোনো পথ নেই। শুধুমাত্র বেঁচে থাকার জন্য অন্ন সংগ্রহের তাড়নায় যে জীবন পর্যুদস্ত, তার জীবনে পূর্ণিমার চাঁদ কোনো সুন্দরের স্বপ্নকে বহন করে আনে না। কেননা মানুষের মননশীলতার ক্ষেত্রে বড় বাধা হলো ক্ষুধা ও দারিদ্র্য। ক্ষুধাই যখন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দেখা দেয়, তখন প্রেম ও সৌন্দর্যের বোধ শুকনো পাতার মতো ঝরে পড়ে। রোমান্টিক কল্পনাও তার মধ্যে ক্ষুধা নিবৃত্তির আকাঙ্ক্ষাকে পরাজিত করতে পারে না। তখন পূর্ণিমার চাঁদ হয়ে ওঠে অতীব কাঙ্ক্ষিত এক টুকরো ঝলসানো রুটির তুল্য। বস্তুত পরিবেশই মানুষের জীবন ও মনকে গড়ে তোলে। অপরদিকে বর্তমানে ধনতান্ত্রিক সভ্যতার অর্থনৈতিক সংকটে বিপুল সংখ্যক মানুষের মুখ থেকে কেড়ে নিয়েছে ক্ষুধার অন্ন। অপরদিকে ভোগবাদী ও ক্ষমতাবানেরা দখল করেছে দারিদ্র্যপীড়িত মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান। ফলে জনজীবনে নেমে এসেছে দারিদ্র্যের দুর্বিষহ অভিশাপ। ক্ষুধা ও দরিদ্র পৃথিবীর সিংহভাগ দুর্বল মানুষের নিত্যসঙ্গী। এসব দুর্বল মানুষ তাদের জীবনের চাহিদা মেটাতেই ব্যস্ত। দু মুঠো অন্ন চিন্তা তাদের জীবনকে মানবেতর করেছে। সুকঠিন জীবন সংগ্রামে জর্জরিত মানুষ স্বাভাবিক কারণেই সুন্দরকে উপলব্ধি করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। ক্ষুধার অন্নই তখন তার কাছে সর্বাপেক্ষা সত্য হয়ে দেখা দিয়েছে। প্রেম এবং সুন্দরের স্বপ্ন, কাব্যকূজন তখন তার কাছে নিরর্থক মিথ্যা ছাড়া আর কিছুই নয়। ক্ষুধার্ত মানুষের কাছে পৃথিবী গদ্যের মতোই নীরস, কঠিন ও কাব্যের ললিতবাণী তার কাছে শুধু ব্যর্থ পরিহাস মাত্র। প্রকৃতির অনাবিল সৌন্দর্য মানুষকে স্বর্গীয় তৃপ্তি দান করে। কিন্তু সীমাহীন ক্ষুধা ও দারিদ্র্যের কাছে এই সৌন্দর্য ম্লান হয়ে যায়। কারণ সৌন্দর্য মানুষের প্রথম প্রয়োজন, খাদ্যের অভাব দূর করতে পারে না।